ডাব গাছগুলা ধীরে ধীরে বড় হইতেছে, আর রোদ তো পড়ছে চওড়া, আর ওদিকে গিদ রোগ দেখি না কবে না থেকে।
করিম চাচা, করিম চাচা,
হ্যাঁ কে রে বাপ?
আমি কি আপনার বিটির জামাই মারা জুয়া খেলে আইসে খালি আপনার বিটির হাতে খালি মারামারি দাদা।
হ্যাঁ সত্যি গেদারে বানি কি কম।
হ্যাঁ, ও তো আপনি যাই, আমি ভালো কথা কয়ে থেকে গেলাম।
আচ্ছা বাপ যাও।
আচ্ছা, আমি তাহলে যাই।
এখন এই এই বিটির জামাই নাম কি করবো? আজকে বিকেলে যান নাকি? যাই।
যাই আব্বার কাছে যাই, যে জুয়া খেলা নিয়ে গেলে টাকা পয়সা নিয়ে গে, জুয়া না খেললে তো পেটের ভাত হজম হবে না। দিয়ে একখান নান টান বুঝ দিকে।
বিটির জামাই বলে মারে আমার বিটি।
আব্বা আব্বা তাহলে ভালো আছেন?
হ্যাঁ বাবা তুমি আইছো?
হ্যাঁ হ্যাঁ
বাবা ভালো আছো তুমি? তাহলে আমার মিয়া কেউ আছে, ভালোই আছে না?
হ্যাঁ আব্বা, আপনার মেয়ে ভালো আছে। আব্বা আপনি কি একটু কথা বলুন, আমার তো স্মরণ করে।
বাবা কি কথা কেউ শরম করে, আমি তোমার বাপের মতো, তুমি কও নির্ভয়ে কও, তুমি সমস্যা নাই।
আব্বা আমরা দুইজন তিন না তিনজন হয়েছি।
বাবা এটা তো খুশি সংবাদ। এ
দেন বেহি দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আইসি আব্বা, মিষ্টি কিনে নিয়ে আসি।
যাক এবার একটা কাজের কাজ হইছে। তাহলে জামাই যতই খারাপ পথে যায় তার ছাল পালের মুখ দেখলে করে তার আত্মা শান্তি হবো, খারাপ পথে যাবো না। যাই আমি এখন যাই, নিঃশান্তি, আমি আজকে বিকেলে যাবো, গিয়ে দেখবার জান লাগবো।
জ্বরই তো বাতার খামু না আজকে, ব্যাগ গেছি আব্বা দেখ দেশ আজকে বিচার হইব।
পরে করে গেদি না গেদি কোনে যাস, কে বাসস?
তোমার কাছে গেতেছি,
আমার কাছে কি হবে?
তোমার জামাই দুজন তিনজন হয়েছে,
এটা তো খুশি সংবাদ।
খুশি সম্ভব না, এটা বিয়া করছে।